बादशाह।
পুরুষোত্তমপুর সে পাওয়ার মিউজিক।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা সবাইকে কিন্তু পৌষ সংক্রান্তির কিন্তু শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো তোমরা তো জানো বন্ধুরা, আজকে পশ্চিম মেদিনীপুরে অর্থাৎ 14 তারিখ আজকে বড় একটা কম্পিটিশান রয়েছে, power versus Goswami versus Balaji music. তো গোস্বামী মিউজিক কিন্তু কম্পিটিশান করেছিল পাওয়ারের সাথে বেলপাহাড়িতে, কিন্তু আবার দ্বিতীয়বার কিন্তু আজকে হচ্ছে, যেটা হচ্ছে হুনগড়। তো আজকে আমি যেতে পারিনি ওখানে, তো একজন দাদাভাই ভিডিওর একটা আমাকে ক্লিপ দিল। তো কম্পিটিশান কিন্তু এখন হয়নি, পাশাপাশি বসেছে। তো তোমাদের যেটা বেলপাহাড়িতে গোস্বামীর সঙ্গে হয়েছিল, তো সেটার সঙ্গে কিছু ভিডিও ক্লিপের তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। আর বালাজি মিউজিক কিন্তু আসতে পারেনি, তো সেট আপটা দুর্ঘটনা হয়ে গেছে আজকে, পাল্টি হয়ে যাওয়ার কারণে কিন্তু সেটা আসতে পারেনি, চলে গেছে। আর অবশ্যই যদি কোনো ওখানের যদি কম্পিটিশান ভিডিও বা কোনো ক্লিপ পাই তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করব। তো বন্ধুরা আপাতত এই ভিডিওটা দেখে বলো যে কেমন কম্পিটিশান হয়েছিল বেলপাহাড়িতে বা আজকে কেমন পাওয়ার বাজাচ্ছে। তো কন্টিনিউ ভিডিওটা দেখে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা কেউ কিন্তু খারাপভাবে এটা নিও না যে কেমন কম্পিটিশান হয়েছিল বেলপাহাড়িতে বা আজকেও কেমন, তো আমি তো নেই, যদি ভিডিও ক্লিপ পাই অবশ্য তোমাদেরকে দেবো। তো কন্টিনিউ বন্ধুরা ভিডিওটা দেখে অবশ্যই ভিডিওটার মধ্যে একটি লাইক করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা বলে রাখি, আগামীকাল কিন্তু পাল্টাগড়ে কিন্তু 4-5টা সেট আপ আছে, রোল্যান্ড, এমটি, কেবি, লাটুয়া তো আছে। আগামীকাল কিন্তু আমি যাচ্ছি পাল্টাগড়, তোমরাও চলে এসো। আর ভিডিও কিন্তু আসবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবে। তো কন্টিনিউ বন্ধুরা ভিডিওটা দেখে বলো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফার্স্টেই কিন্তু মাঠে বসেছে গোস্বামী মিউজিক, আর অপোজিটে রয়েছে কিন্তু পাওয়ার মিউজিক। তো গোস্বামী মিউজিক কিন্তু বি ক্যাবিনেট থেকেই তৈরি হয়েছে, আর এসবি ক্যাবিনেট থেকে তো পাওয়ার মিউজিক সবাই জানো। তো মাঠের ওইদিকে রয়েছে পাওয়ার মিউজিক, তো কিছুটা দূরেতেই কিন্তু বসেছে, মুখামুখি বসেছে কিন্তু এখানে। আর বেলপাহাড়িতে সবাই যেন কম্পিটিশান করেছিল পাওয়ার সাথে গোস্বামী, কেমন কম্পিটিশান, তো সেই ক্লিপটাও দেখাবো তোমাদের। আর আজ পাওয়ার কেমন বাজাচ্ছে সেটাও তোমাদের দেখাবো, তো অবশ্যই তোমরা দেখে বলো। আর অবশ্যই নেক্সট যদি আবার কোনো ক্লিপ পাই তোমাদের জন্য অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর কালকে অবশ্যই যাচ্ছি কম্পিটিশানে, তো আজকে যেতে পারলাম না, তার জন্য অত্যন্ত দুঃখিত। তোমরা ক্লিপগুলোই দেখো।
वहाँ लोगों के घरों का कांच टूट जाता है और तो और वहाँ के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह।
পুরুষোত্তমপুর সে পাওয়ার মিউজিক।
তো বন্ধুরা তোমরা কিন্তু পাওয়ার মিউজিকের স্পিকার চেক দেখলে কিন্তু কেমন বাজাচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু নাচানাচি করছে। তো পাওয়ার মিউজিক কী কী মেশিন সেট আপ নিয়ে বাজাচ্ছে অবশ্যই তোমরা ভিডিওটা অবধি শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে। আর বেলপাহাড়িতে যে গোস্বামী কেমন লড়েছিল পাওয়ারের সাথে ভয়ানকভাবে, সেই ক্লিপটাও তোমাদের দেখাচ্ছি। আর এখানে তো সামনাসামনি কম্পিটিশান হলো না, তো কিছুটা দূরে বসেছে। অবশ্যই যদি ক্লিপ পাই তোমাদের সামনেই কিন্তু নিয়ে আসবো। আর বেলপাহাড়ি যারা যারা মনে আছে অবশ্যই ভিডিও ক্লিপটা দেখে বলো কেমন হয়েছিল আর কে জিতেছিল, অবশ্যই বেলপাহাড়ির ক্লিপ দেখে তোমরা কমেন্ট করে বলো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাওয়ার মিউজিক সেই বেলপাহাড়ির ভয়ানক সেট আপটা কিন্তু এসে গেছে। এম প্রো সেটিং আর অ্যাটমের মেশিন সেট আপ কিন্তু নিয়ে চলে এসেছে পাওয়ার মিউজিক, দেখতে পাচ্ছ। আর চলো এবার কিন্তু তোমাদের দেখাচ্ছি পাওয়ার ভার্সেস গোস্বামীর যে ভয়ানক মুখামুখি কম্পিটিশানটা হয়েছিল বেলপাহাড়িতে, তার কিন্তু ক্লিপটা তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। অবশ্যই কমেন্ট করে বলো কে জিতলো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো কালকে আবার কম্পিটিশান দেখা হচ্ছে পাল্টাগড়ে।